নজর রাখবো পরবর্তী সংবাদে। নেশাগ্রস্ত যুবকদের হামলার শিকার হলেন এক ব্যক্তি, এমনটা খবর উঠে আসছে। বিশেষ করে দুষ্কৃতীদের হামলা, বেলাবরের শুভঙ্কর সাহাকে প্রাণে মারার চেষ্টা করা হয় এমনটাই অভিযোগ উঠে আসছে মঙ্গলবার গভীর রাত্রি থেকে, যেখানে বিশ্বকর্মা পুজোর রাতেই ঘটনা। গভীর রাতে বেলাবর লোকনাথ চৌমুহনীতে হয় 7 জন নেশাগ্রস্ত যুবকের আক্রমণ, যেখানে ধারালো অস্ত্র দিয়ে তারা কুপিয়ে হত্যার চেষ্টা করে বেলাবর কাঞ্চননগরের শুভঙ্কর সাহাকে, যার বয়স আনুমানিক 20 বছর। এলাকার লোকজন প্রথমে টিএমসি মেডিকেল কলেজে নিয়ে যায়, সেখান থেকে জীবিত রেফার করা হয় আশঙ্কাজনক অবস্থায়। কি অভিযোগ উঠে এসেছে ঘটনা প্রসঙ্গে শুনুন।
আমার এলাকারই ছেলে শুভঙ্কর সাহা, খুব ভালো ছেলে, স্টুডেন্ট। সে পূজা দেখে বাড়ি ফেরার পথে রাজীব গান্ধী চৌমুহনীতে কিছু মদমত্ত অবস্থায় 10-15 জন একটা গ্রুপে ছিল। তো হঠাৎ ওই দিকে ক্রস করার সময় ওকে স্কুটি থেকে দাঁড় করানোর পর এলুপাতারি তার উপর হামলা করে এবং রড দা দিয়ে তার উপর হামলা করে। সে তৎক্ষণাৎ রক্তাক্ত অবস্থায় ওখানে লুটিয়ে পড়ে। তারপর এলাকার লোকজন ওখান থেকে উদ্ধার করে তাকে প্রথমে টিএমসি হসপিটালে নিয়ে যাওয়া হয়। ওইখান থেকে অবস্থা সিরিয়াস দেখে জিবি হাসপাতালে রেফার করা হয়। এখন সে জিবি হসপিটালে আছে এবং ভেন্টিলেশনে আছে। অবস্থা খুব আশঙ্কাজনক, যে কোনো সময় কিছু হতে পারে। তো আমরা আমতলী থানাতে একটি মামলা করা হয়েছে। এখন অবধি আমতলী থানার পুলিশ তদন্ত চালাচ্ছে। এখন দেখা যাক কি হয়।
কি নিয়ে দরবারটা?
এখন অবধি কোনো কিছু বোঝা যায়নি, কারণ যে ছেলেটা
আপনারা শুনলেন আজকের ঘটনা প্রসঙ্গে আহতের বাবার বক্তব্য। শুভঙ্কর সাহা যার উপরে হামলা করা হয় বলে অভিযোগ, এই বিষয়ে 6 জনের নাম দিয়ে আমতলী থানায় মামলা দায়ের করা হবে বলে জানিয়েছেন পরিবারের লোকজন। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।